বিরাট জলসা আমাদের। এই যে আমাদের কপির তরকারি কিন্তু রেডি। তরকারি খাবো, এই মুখটা দেখা। একজন এই যে বললো যে কপির তরকারি দিয়ে মুড়ি, কারোর কাঁচা খাবার আছে, আমি কিন্তু মশলা মাখিয়ে দিচ্ছি, আর বলবে না
হাত দিয়ে মাখলে আর খেতে হবে না।
রান্নাটা আমি ভালো বলে গালাগালিটা তো আমায় দিবি।
হ্যাঁ হ্যাঁ, শেফের।
কি অবস্থা দেখো। হ্যাঁ, নন্দিনীদির হোটেল, কালিদির হোটেল, তারপর অরুণদার হোটেল। এখন খাবার কাকার মটন খাবে না, কাকার জন্য হচ্ছে চিকেন। সত্যি এবার হাতগুলো মনে হলো যে নিজের হাত। নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আর এই বছরের শেষ দিনটা কি করে কি কাটালাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হঠাৎ করেই একটা কেক বানাচ্ছি 31stdecemberের জন্য, তো সেটাই একটু চেক করে দেখে নিচ্ছি ঠিক হয়েছে কিনা। আর এটা একদম পারফেক্ট হয়ে গেছে। ফাইনালি কিন্তু কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। বের করে রেখেছিলাম 10 মিনিটের মতো। আর এখন যা ঠান্ডা বাইরে, তো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে একদম। টুটি ফুটি, যেহেতু লাস্টে টুটি ফুটিটা দিয়েছিলাম, একদম ওপরে টুটি ফুটিটা আছে, ভেতরে তো আছেই, ওপরেও আছে। আর এটা এতটা আর কি সফট হয়েছে, এরকম আঙুল দিয়ে দেখলে দেখো এটা আবার রাইস হয়ে যাবে, দেখেছো? আর কি এটা যতটা এরকম চেপে দিচ্ছি সেটা কিন্তু ফুলে আবার সেই জায়গা সেইতে চলে আসছে, এতটাই স্পঞ্জি। তো যখন কাটবো, এখন কাটবো না যেহেতু এখন খাবার নেই, যখন কাটবো এটা তোমাদের সাথে শেয়ার করব। তো এরকম আর কি এই ডিসেম্বর জানুয়ারিটা আর কি খুবই কেক বানিয়ে মুড করলো। আজকের কেকটা যেটা বানিয়েছি, আজকের কেকটা হঠাৎ করেই বানানো হলো, কারণ আমার মেজো বোন কলকাতায় বসে ও বলছে যে আর কি ভিডিও কলিং হচ্ছিলো, ও বলছে কেক বানাচ্ছি। আর রিসেন্টলি ও কিন্তু বেশ ভালো ভালোই কেক বানাচ্ছে। তো ওর দেখে আমি বললাম তাহলে আমারও তো একটা মন করছে একটা টুটি ফুটিওয়ালা আমিও বানিয়ে ফেলি, ঘরে তো সব কিছুই আছে। তো ও তৈরি হয়ে গেল। তো চলো এটা আর একটু ঠান্ডা হয়ে যাক। কতটা নরম হয়েছে দেখো, একদম সফট কেকটা হয়েছে। এই যে বাইরের ওয়েদারটা দেখো, জাস্ট 9:30 বেজে গেছে, একটু রোদের দেখা নেই, অন্ধকার করে আছে আর প্রচন্ড ঠান্ডা। আজকে বাইরের ওয়েদারটা জাস্ট কি বলবো আর কি, বছরের শেষ দিন ওয়েদারটা পুরো চিল্ড, একদম ঠান্ডা হয়ে আছে। তারপর আমার সকাল সকাল চানও হয়ে গেছে। আজ বছরের শেষ দিন, একটু সেলিব্রেশন হবে। আর তোমাদের দাদাভাই সকালবেলা ও টিফিন খেয়ে করে দিয়েছি, টিফিন খেয়ে দিয়ে বেরিয়ে গেছে অফিসে। আর আমি পুজো টুজো করে এবার আমি রেডি হব। রীতিমতো কাঁপছে, আর হাতগুলো যেন কোনো কাজ করছে না, এরকম একটা ব্যাপার আর কি। আজ যেন সব থেকে বেশি ঠান্ডা লাগছে আর কি। 31stdecember সকালবেলা এখন 9টা 9:30 বাজে, আমার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে।
আর এবার বেরোচ্ছি, আজ ছোটোখাটো করে একটা piknik আছে। আর piknikটা কোথায় করতে যাচ্ছি, কি করব না করব সেটা দেখতে হলে সঙ্গে থাক। চলো রেডি হয়ে নি ফটাফট, তারপর বেরিয়ে যাই ওখানে। কিন্তু যাবো তো বটে, বাইরে এক ফোঁটা রোদের আর কি সূর্যের আলোই যেন ভালোভাবে ওঠেনি, যেন মনে হচ্ছে 6টা বাজে বাইরে, এরকম একটা ওয়েদার। তো খুব ঠান্ডা লাগছে, পুরো প্যাক আপ হয়ে নিজেকে একদম মোজা, মনে হচ্ছে যেন ঘরেতেও হাত মোজা পরে নি, এত ঠান্ডা লাগছে। তো চলো, যেহেতু ওখানে গেলে খুব Enjoy হবে, তো ফটাফট রেডি হইনি আর চলো ওখানে পৌঁছাই, তারপর ওখানে কি Enjoy করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। কি ঠান্ডা, কি ঠান্ডা, সকাল সকাল যেন মনে হচ্ছে 9টা বাজে, তাই না জ্যোতি?
হুম।
কটা বাজে মনে হচ্ছে?
8টা।
8টা। আজ তো প্রচন্ড ঠান্ডা বাবা। এই যে মশলাপাতি যা কিছু বেঁচেছিল সব কাকিমা বের করে দিয়েছে, আর আজ এইসব দিয়েই একদম চুলাও কাকা জেলে দিয়েছে। আমাদের piknikের রান্না বসে গেল। আর এদিকে দেখো কাকা জোগাড় দিচ্ছে। কাকা আর কি জোগাড় বাকি আছে?
এগুলো কেটে এতে রাখি আচার।
ফোকাস করো ক্যামেরাম্যান, এদিকে ফোকাস করো। এখন নয়, যখন মটনটা বানাবো তখন ফোকাস করি, এখন কি কপি তরকারি আলু আছে। আজকে বিরাট জলসা আমাদের। কি কাকা, সবাই আর কি কাজে লেগে পড়েছে।
হুম হুম।
কাকা দেখো, কাকা কত কাজ করছে আর কি, বাজার হাট করে দিয়েও জোগাড় দিয়ে দিচ্ছে। আমি রান্না করছি, জ্যোতি জোগাড় দিচ্ছে। piknikে কিন্তু এটাই আনন্দ লাগে সবাই মিলে করলে। ক্যাটারিং এ বুক করে দিয়েছে, খাবার আসবে, খাবে দাবে চলে আসবে, ও মজা নেই।
হ্যাঁ, ও তো মজা নেই।
এই যে সব piknikে এক এক করে আসছে।
লেট।
আরে রান্না হয় না, এত তাড়াতাড়ি চলে এলি কেন? তোর মা কোথায়?
ও
উঠতে পেরেছে?
হ্যাঁ।
ও মটনের ব্যাপার আছে, তাড়াতাড়ি আসতে বল। এখানে জোগাড় দেবে কোথায়?
কি?
জোগাড় দেবে কোথায়? তা নয় খাবার টাইমে আসছে তোর মা। সবজি,
चल नाच के दिखा, एंटरटेनमेंट कर हमारा।
আরে এতক্ষণ ধরে কপি পেঁয়াজ টমেটো কাটছে, ছুরিতে ধার নেই, তুই কেটে দে তো দাঁত দিয়ে।
ढोंग।
খুশির দাঁত দিয়ে কেটে দেবে সব সবজি, ফার্স্ট কাটে খুশি।
ढोंग।
আমরা গরম গরম চিকেন পকোড়া খাওয়া গেল, কফি চিকেন পকোড়া, এই কফি চিকেন পকোড়া সব খাওয়া গেল আমাদের।
আমাকে চিনতে পারলি না। হ্যাঁ, কোনো ব্যাপার নেই, কালকে আমি আরে তুমি ব্লগ বানাচ্ছ, আমি বলছে বৌদির ওপর কেস করে দেবো।
কেন?
আমার থেকে জিজ্ঞেস না করে আমার ব্লগ ছেড়ে যাচ্ছে।
আর এই যে একজন ঢুকছে, সব থেকে বেশি এক্সাইটেড ছিল, piknik করব, এই হবে ওই হবে। শরীর ঠিক আছে? বসো, সব ঠিক হয়ে যাবে। এখানে আগুনের গোড়ায় বসো। দেখো
জুতো পরে আসেনি কেন? তো পা ভিজে যাবে, খিদে পেয়ে লুচি লুচি আনো লুচি।
এই যে আমাদের কপির তরকারি কিন্তু রেডি। আর এইদিকে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কে বলছে লুচি দিয়ে কপির তরকারি খাবো। এই মুখটা দেখো, একজন এই যে বললো যে কপির তরকারি দিয়ে মুড়ি, হ্যাঁ সব মুখগুলো ঘুরিয়ে নিচ্ছে সব বলে বলে। আর সত্যি গন্ধটাও কিন্তু ওদের দিকেই যাচ্ছে, এই যে ধোঁয়াটা পুরো ওদের দিকেই যাচ্ছে।
আবার
সব পেট ভরিয়ে নাও গন্ধ শুকে।
গন্ধ গন্ধ শুকে খিদে পেয়ে যাবে সত্যি।
চলো এরপর ডালটা করবো।
ভেজ ডাল হবে না চিকেন ডাল?
হ্যাঁ ভেজ ডাল।
কালকে আচ্ছা এ হলো তো অযোধ্যা ওই
দিওয়ালি মানাতে বলেছে 22 তারিখে।
বাজি ভাজি কিনে রাখ, দিওয়ালি বানানো হবে।
এই জামা প্যান্ট কিনে
এখন আপাতত piknik হচ্ছে, piknik এ
আমাদের জামা প্যান্ট কেনা হবে।
কাকিমা ফাঁকি মারছে, কোনো কিছু জোগাড় দিচ্ছে না।
না না, আমি নিচে রান্নাটা করছি, তুমি যাও।
কাকিমা কিন্তু নিচে চাটনি, এই যে ডাল সিদ্ধ করে দিয়ে গেল, ভেজ ডাল হবে। কাকিমা কিন্তু নিচের কাজটা নিজে করছে।
কাকিমা কাকার জন্য করে মাংসটা করছিল, কাকা তো খাবে না।
হ্যাঁ নিচে কাকিমা চিকেন করছে, আমাদের এখানে মটন হচ্ছে। খোল মটনটা খোল।
টুকি
টুকি।
মটনটা এখন কাঁচা দেখে কিছু লাগবে না, যাই ম্যারিনেট করবো। চাপাতে চাপাতে ঠান্ডা লেগে যাবে মটনে। হ্যাঁ চোখে পড়বে জিনিসগুলো, চাপা দাও।
পেট খারাপ করবে না।
খাবার পর ছাড়বে তো বৌদি, খাওয়া হয়ে যাবে, হজম হয়ে যাবে, তারপরে ছাড়বে, ছাড়বো।
কি বৌদি বলবে খেয়ে হেগে ফেকে তারপর ঝাড়বো।
যে যা হবি হয় এবার।
হ্যাঁ এটাই উচিত। এবার পুজোবো বৌদি? হ্যাঁ পুজো দাও,
দেবে নাকি এটাকে
এই দেখ টমেটো আমার খোলাগুলো কেমন লাগছে দেখতে, আমাকে ভালো লাগে না
হাই হাই, এই সেই জন্য ব্লাঞ্চ করে দেওয়াই ভালো।
সব জিনিসে ব্লাঞ্চ আমার ভালো লাগে না।
হ্যাঁ টাইমও তো লাগে। আমার ওই গানটা সব থেকে বেশি ভালো লাগে আমাকে।
এই যে আমাদের ডালও হয়ে গেছে, এবার ভাত মাংস, চাটনিটা নিচে হচ্ছে, চাটনি আর চিকেনটা নিচে হচ্ছে, এখানে মটনটা হবে, আর কি হবে, ডাল হয়ে গেল, ভাত, আর এখানে কপির তরকারি হয়ে গেছে, আর ভাতটা ব্যাস, যেটা মেইন জিনিস।
ও বেগুনি
না, ভাত না হলেও চলবে, এখানে সব অলরেডি কথা হয়ে গেছে। কপির তরকারি কি দিয়ে খাবে? পুরি দিয়ে, লুচি দিয়ে
করতে হবে তো,
করতে হবে। আমাকে জোগাড় দিয়ে দাও। অত বেচো না, টেস্ট কমে যাবে। এইতে বড় জায়গায় ঢালো, ওটা বাঁচা আছে, এতে ঢেলে দেবা বিপুল,
ওই তো ওই দিদি দেখেছে।
ওইটাই তো টেস্ট। চলো এটা আগে এ করে নি, ওটাই যদি বাদ চলে যায় কি করে টেস্ট হবে। আর আছে? কার কটা আলু?
আমার দুটো। এ মা,
আর একবার বলছি, কার কটা আলু বলে দাও, মানে কে কটা খাবে আর কি, সেটা বলছি। হাসার কি হলো?
তাও শুনতে ভালো লাগলো না।
না, যার আলুর দোষ আছে সে তো আলুই খাবে না। আলুর দোষ মানে যার সুগার আছে আর কি, আলুতে চলে না। একে দেখো, ও হেসে
मैं খেলি দিদি, আমি খেলবোই না তোমাদের সাথে, তোমরা খারাপ।
খেলতে হবে না, খেলতে হবে না, আমি খেলবো না, যা।
আমি বাস
কারোর কাঁচা খাবার আছে? আমি কিন্তু মশলা মাখিয়ে দিচ্ছি, আর বলবেন আমি যে মটন কাঁচা খেতাম। এইটা কাকিমার স্পেশাল ডিশ,
টুকরে চাপড়ে কি অবস্থা।
এটা থাইল্যান্ড থেকে কাকা এনেছে।
Made in Thailand.
হ্যাঁ, এটা থাইল্যান্ডের একদম কি বলবো, না না, এটা থাইল্যান্ডের ডিশ, দেখতে পাচ্ছ?
আমার তো মেড ইন চাইনা লাগছে গো। ওই আসছে।
এই মরেছে, লাল লঙ্কা গুঁড়ো চাই।
নেই একটুখানি দাও তো, আমিও দিচ্ছি।
হ্যাঁ আছে, অর্ডার এসেছে। বাবা,
কেকগুলো দেখে বোধহয় কি বলবে, বৌদি তো বানিয়েছে, কি করে ফুল বানায়, কি করে জেলি আনে। আমি বৌদির সাথে দেখা করবো তো জিজ্ঞেস করে নেবে কি করে জেলি আনে, কি করে।
ডিটেল রেসিপি।
ওই আসতে রে,
লঙ্কা গুঁড়োতে কাজু দিয়ে দিই। আমি ভাবছিলাম কিছু আছে, ওটা কাজু ছিল। জ্যোতি আমায় বলেছে এমন ঝাল দাও যেন চোখ নাক দিক মুখ দিয়ে বেরিয়ে যায়,
সর্দি বেরিয়ে যাবে আর কি।
সর্দি বেরিয়ে যায়। এবার এটা কে মাখবে বলো? আমি তো হাত দিয়ে কোনো মতেই মাখবো না।
শ্বশুর বাড়ির লোকেরা ঝাল খায় তো।
মাংস অর্ধেক হয়েই গেল ধরো।
আলুটা নাইরে দে না ভাইয়া।
এদিকে দাও। সব দিলে হাত দিয়ে মাখি তবে বোঝা যাবে।
না না, নোংরা হাত সব।
হাত দিয়ে মাখলে আর খেতে হবে না।
না না, হাত দিয়ে মাখতে হবে,
হাত জ্বলে যাবে এখন মাখতে মাখতে।
পন্নি দিয়ে আছে।
এইটাই খানিকক্ষণ মাখানো থাক।
অনেক বাংলা সিরিয়াল চলেছে, হিন্দিতে যাও।
ওরে আমারও ফটো নে, রান্নাটা আমি করছি, দূর থেকে নে ফটোটা আমার। তুই খালি কড়াই ফোকাস করছিস, মাংসটা দেখে আমাকেও নে, রান্নাটা আমি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলে গালাগালিটা তো আমায় দিবি।
শেফের ফটো না এলে হয়।
গান চলছে তো। চল আমি রান্না করছি, ফটো তুল। দেখ।
এই গামছা
আরে আরে
ওই ওই আসছে।
দেখে ফেলছে সব। না না, জলটা আগে চাপা দেওয়া দরকার।
আসে রে।
এখন দাঁড়াও,
এটা বেশ ভালো এসছে।
না আমি ভদ্রভাবে তুলি নেই।
আরে আমার ফোনে ক্যামেরা এমনি ভালো আসছে,
নতুন ফোন।
নতুন না, এমনি ক্যামেরা ভালো।
তাই চলে যাবে,
এদিকে দেখা আরেকবার।
এদিকে
ভালো করে নাচ। মেকআপও দেখা যাচ্ছে না আমার।
তুই কি দেখাসনি, এখানে লোমগুলো দেখা যাবে না।
আসো কাকিমা।
ওটা এবার এই উল্টে কিরম নজর দিচ্ছ তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরা কড়া উল্টে যাচ্ছে। জ্যোতি লাল্লিওয়ালা পিস,
ওখানে চললো বৌদি, তুলে খাই গেছে।
তুমি তো ভালোবাসো না। 100 টাকাও নয়, 200 টাকাও নয়, 80 টাকা প্লেটও নয়, আজকে ফ্রিতে খাওয়াবো।
বৌদি 5 টাকা কমো বিরিয়ানি।
না না, এটা বিরিয়ানি না তো মটন।
ভাইয়া আরে এখানে একটা
তোমরা
এই যে এবার আসছে অটোমেটিকলি, দেখলে কত ভালো করলাম আমি।
জ্যোতি আসুক, কি অবস্থা দেখো।
আয়
হ্যাঁ,
একটুখানি আসো
আমি এমনি পারছি।
আর কি মটনের অটোমেটিক মটনটা তৈরি হচ্ছে, ধোঁয়াটা এদিকে যাচ্ছে, কষা তুলে
না, এই তো
সবটাই নাকে যাচ্ছে।
দিচ্ছি। এরা তবু এরম ভাবে সেই আগরবাতি সেই যেরকম জোতের এটা নেয় না।
এটা বেঁচে খাও।
আরে সবে তুলেছে।
আরে নাও নাও খেয়ে দেখো।
আরে টেস্টই তো করতে দিচ্ছে। এটা মেটে
দাও
হুম,
একটুখানি ভেঙে দেওয়া, এতটা খাবো না। গরম কি দাম
ওরে ভাই খেয়ে বল কি অবস্থা।
কে মেটে
আমাকে দাও।
আরে একটু ঠান্ডা হলে খেতিস। উফ কি অবস্থা দেখো, এদের মলে মটন লাভার।
এই নাও, এই নাও, এই নাও।
ভাই না আসো একটা
দেখ ছাড়বে তো, নিয়ে নিলাম।
কাকিমা, একটুখানি কাকিমা আসো, নাও টেস্ট করো।
করতে করতে আমরা শেষ না করে আর একটু হবে না, এখন তো হবে, একটু হবে।
এই তো আমাদের জামাই বলে গেছে এটা হচ্ছে জগৎ বৌদির হোটেল।
আর ঝোল
এখন ফেসবুক তারপর ইউটিউবে অনেক কিছু বৌদির হোটেল আসছে না, নন্দিনীদির হোটেল, কালিদির হোটেল, তারপর অরুণদার হোটেল, এখন ফেমাস ওরা।
হরিদ্বারের দাদা বৌদির হোটেলটা ফেমাস।
হ্যাঁ, হরিদ্বারের দাদা বৌদির হোটেল আছে।
হ্যাঁ, তো সেই জন্যই তো প্রণয় বললো যেটা জগৎ বৌদি হোটেল।
এখানে আমি রান্না করছি বলে বললো বৌদির হোটেল, আমি আবার জগৎ বৌদির হোটেল, যাতা হোটেল নয়।
আর বসাবে, মাংস সিদ্ধ হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ, আর একটু হবে, এই কড়াটা যতক্ষণে ধোয়া হবে ততক্ষণে এটা এখানে থাকবে, আবার এই গরমে থাকলেও
আর একটু হবে, একটু হবে, ভাপে হয়ে যাবে।
আর গ্যাসটা একটু স্লো দিয়ে দেবে, কারণ ঝোলটা হয়ে যেতে পারে।
হবে না।
লাল আছে।
হ্যাঁ, স্লো গেছে।
হ্যাঁ,
কি
সাথে
মামন খিদে পাচ্ছে, ঠান্ডা লাগছে, এই গ্যাসের পাশে দাঁড়াচ্ছে।
ফোকাস করি।
সব ফোকাস।
কাকা হবে না, আমি খরচা করলাম, আমাকে কেউ ফোকাস করছে না।
আরে আমায় দরকার নেই, আমি এমনিতেই ফোকাস হয়ে আছি।
আরে পাপা ডিপি দেখে ফোকাস হয়ে আছে সবাই ফেসবুকে।
কি লাগিয়েছে ফেসবুকে প্রোফাইল ফটো
ফেসবুকে আজকে তো খুশি বলছে, আরে বাপরে, খুশি আজকে দেখেছে,
এই আমি দেখিনি, আমাকে भी দেখাও কেউ। দাঁড়া আমি দেখাচ্ছি, আমি কমেন্টও করেছি।
খুশি আজকে দেখেছে।
কেউ লজ্জা করে খাবে না, একদম না।
আলু দিই না আমি।
গরম গরম পকোড়া, বেগুনি।
বেগুন দিতে চাইছি।
কি মানুষ বছরের শেষ দিনটাও Enjoy করে, বছরের প্রথম দিনটাও সেলিব্রেশন করবে, শেষ দিনটাও।
পাঁপড় ভাজতে হবে।
পাঁপড় ভাজো, ওটা পাঁপড়, ওটা ওইটা
পাঁপড় ভাজবো, গ্যাস জ্বলছে, খুলে দিন। তুই তো খেয়ে নিলি, আমি তো রান্না করলাম এখনো খাইনি। এক্ষুনি ক্যামেরা খুলে বলবে রান্না কমপ্লিট। তো রান্না সত্যি কমপ্লিট হয়ে গেছে, একবার খাওয়া হয়ে গেছে। এই যে মামুন আর খাচ্ছে, ওরা উঠলে তারপর আমরাও খেতে বসে পড়বো। জ্যোতি আমার জন্য সিট রাখবে,
ওইটাই রাখতে যাচ্ছি।
যেন কত লোক, বাপরে বাপ। জ্যোতি আমার সিট রাখবে।
এই তো আমি বলছি, আমার কাছে সিটটা রেখে দিচ্ছি।
এই বামন উঠবে না, আমাদের কোম্পানি দেবে। আর একটা করে নতুন প্লেট লাগিয়ে দিচ্ছি।
না, আমার হয়ে গেছে।
ঠিক ছিল?
হ্যাঁ মা দিচ্ছে।
আমি দেখছি বাবুদা এই সবে পরিবেশন করছিল, আবার খাওয়া গেল, রসগোল্লা খাচ্ছে।
পিছন থেকে আরম্ভ করছি, রসগোল্লা থেকে আরম্ভ করছি।
আচ্ছা, বাবুদা পেছন থেকে আরম্ভ করছে। কাকার কিন্তু স্পেশাল খাবার, কাকার মটন খাবে না, কাকার জন্য হচ্ছে চিকেন। কই চিকেনের বাটিটা কই?
ওই তো, ওই তো।
জুতো খুলে আয়।
এটা হচ্ছে স্পেশাল কাকার জন্য, কাকা মটন খাবে না, কাকার জন্য চিকেন।
তুই কিন্তু যাবি না, আমি বলে দিচ্ছি।
আর কি বছরের শেষ দিনটা খুব Enjoy করা কাটলো কি, এখনো সারা দিনটার মধ্যে কিছুটা সময় কেটেছে, এখনো বাকি আছে, তো যেটুকু কেটেছে খুব ভালো কেটেছে।
বাকি আছে। আমার ভালো কাটছে না মাংসটা, বল।
আমাদের মটন সেদ্ধ হয়ে গেল, কাকা চিকেন গলেনি বলছে। গাইস কিরকম লাগলো বলো?
দারুণ।
দেখো আর কি বছরের শেষ দিনটা কিন্তু খুব Enjoy করে কাটলো সবার।
হেভি হেভি।
রীতিমতো আর কি আমাকে বলা হয়েছিল মাংসটা এত ঝাল দাও যাতে আর কি চোখ নাক দিয়ে জল বেরিয়ে যায় আর যে ঘাম ছুটে যায়, এরকম ঝাল দাও মাংসটা।
হ্যাঁ চলে
এখন খেয়ে দিয়ে বলছে ঝালই হয়নি।
আরে জ্যোতি বলেছিল,
হয়নি জানি,
আর কি এতটাই ঠান্ডা, জ্যোতি মুখ লুকোচ্ছে।
জ্যোতি সত্যি ঝড়ে না তো।
আমি বলছি সর্দি জ্বর,
সর্দি বসে গেছে।
ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। আর আজকের দিনটা এমন ওয়েদারটা আছে পুরো একদম মেঘলা, যেন মনে হচ্ছে এই মনে হয় 8:30 9টা বাজে আর কি সারাদিন আর কি। এখন প্রায় বেজে গেল 4:45। আর আমরা দেখো আমাদের এটা একটা খাতায় লেখা হয়ে যাচ্ছে যে কিছু বি হলে লেট খাওয়া।
ওয়েদারটা এরকম বলে বোঝা যাচ্ছে না।
বিপুল তখন তবু কষা তুলেছিলাম, এক দু পিস খেয়েছিল, আর খেতে বসে এক পিস।
তো কাড়াকাড়ি লেগে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ কাড়াকাড়ি লেগে গেছিল। আমি আগে জানলে আরো বেশি করে তুলে দিতাম।
বামনকে বলছি চিপস রাখার জন্য, ঠিক আছে? ও বলছে দে না, ওর হাতটা টেনে নিয়ে নিচ্ছে এরকম করে।
হ্যাঁ
তবে piknik এ এটাই Enjoy.
বলে আঙুলটা কেটে দিয়ে দিয়েছি।
হলো সব কেটে পড়ছে। বাসনগুলো কে ধোবে? এই বাসনগুলো কে ধোবে? সব ঠান্ডায় জমে যাচ্ছে। আমি তো ভাই ধোবো না, আমাকে এখন রান্না করতে বসিয়ে তো আমি রান্না করবো, কিন্তু বাসন ধোবো না। ঠান্ডায় জল ঘাঁটার কোনো আর কি সওয়ালই নেই। কাকিমাদের গাড়িতে বাড়িতে এত তুলসী গাছ চারিদিকে, ওই দূরে একটা আছে, এগুলো কত বড় বড় তুলসী গাছ, এটা কত বড়, সব কটা তুলসী গাছই কি বড়। এটা শাম আর এটা রাম তুলসী, খুব সুন্দর তুলসী গাছ হয়েছে। অবস্থাটা দেখো খালি, এত ঠান্ডায় এই যে গ্যাস জেলে হাত দিচ্ছে, কি অবস্থা। আর বিপুল তো রীতিমতো লোম ফোম পুড়িয়ে ফেলেছে,
লোম পোড়া নয়, লোম পোড়া।
সত্যি হাতগুলো অসাড় হয়ে গেছে, কোনো কাজ হচ্ছে না হাত দিয়ে। গ্যাসটা ছেড়ে কাকিমার গ্যাস পুড়ছে, উফ সত্যি। এবার হাতগুলো মনে হলো যে নিজের হাত। হ্যাঁ হ্যাঁ আসছি, আমরা একটু এখানে কাজ করছি, বাসন ধুচ্ছি। কাকুলি বাসন ধোবে তো আসো।
মামুর গাড়ি বলে দিয়েছো ওখানে নিয়ে যেতে। ওই তুমি কি দেবে?
কটা ডাব্বা?
5টা। ডাল নেবে বলে খালি।
এত ঠান্ডা লাগছে, বাইরে থেকে জাস্ট এলাম, এখন বাজে আর কি এখন আসিনি, এসেছি 1 ঘন্টা আগে। তোমাদের দাদাভাইও এসে গেছে, আবারও তোমাদের দাদাভাই বেরোচ্ছে। আর আমি জাস্ট ওখান থেকে এসে এত ঠান্ডা লাগছে বাইরে, প্রচণ্ড ঠান্ডা। এক তো সারাদিনটা ছাদে ছিলাম, একটুও রোদ বেরোয়নি, তারপর আর পাচ্ছি না কি আর কি কি বলবো। ওখানে খাওয়া দাওয়া করে উঠে বিয়ের ফটোগুলো দেখা হচ্ছিল। তো আমি এই জাস্ট এসেছি 7:30টার সময়, এসে সন্ধে টন্ধে দিয়ে আজ লেটই হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও এসে গেছে, ও কিন্তু আবারও বেরোচ্ছে, আর আমি আর বেরোতে পারছি না, খুব ঠান্ডা লাগছে, তাই একদম কম্বলের ভেতর ঢুকে ওর মুড়ি সুড়ি দিয়ে শুয়ে পড়েছি। কারণ কাকিমাদের বাড়ি থেকে খাবার দাবার নিয়েই এসেছি আর কি। এরকম হচ্ছে যে 31st আর কি ডিসেম্বর হচ্ছে, যে কিছুই করব না এরকম একটা ব্যাপার। প্ল্যানিং অন্য ছিল, অন্য হয়ে গেছে, কিছু করার নেই। তো যাই হোক, যা বাইরে ঠান্ডা, আমার তো আর বেরোতে ইচ্ছা করছে না, না কোথাও যাবো। আমি এই শুলাম, যা হবে কালকে নিউ ইয়ারের দিন হবে। তো আজ খুব Enjoy করলাম, খুব ভালো লাগলো, একটা ছোটোখাটো piknik হয়ে গেল, সারা দিনটা খুব সবার সাথে Enjoy করা হলো। আর আজকে মেনুতে কী কী ছিল সেটাই তোমাদের বলা হয়নি। ছিল ভাত, স্যালাড ছিল, ভেজ ডাল, বেগুনের পকোড়া, আর ছিল ফুলকপি আলু মটর দিয়ে একটা সবজি ছিল, মটন ছিল, চিকেন ছিল। চিকেনটা ছিল সবার জন্য, বলতে মটনটা সবার জন্য ছিল, যেহেতু কাকা হাই প্রেশার মটন খাবে না, তাই কাকার জন্য চিকেন ছিল, আর টমেটোর চাটনি ছিল, পাঁপড়, নতুন গুড়ের রসগোল্লা আর ছিল ল্যাংচা। তো এইসব খাওয়া দাওয়া ছিল। সন্ধ্যেবেলা যখন ফিরলাম তখন কেক খেলাম। আমি রীতিমতো কাকাদের বাড়ির জন্য যে কেকটা বানিয়েছিলাম সেই কেক আর গোলাপ জামুন নিয়ে গেছিলাম, তো সেইগুলো খাওয়া হলো, খুব Enjoy করা হলো, খুব ভালো লাগলো। যে এরকম মাঝে মাঝে হলেই হয়, কিন্তু সব সময় যে একদম বাইরে যেতে হবে piknik করতে তা নয়, ঘরের মধ্যেও কিন্তু খুব Enjoy করা যায়। সেই রকম একটা Enjoy হলো। তো এখন তো আর কি মনে হচ্ছে না যে আর বাইরে বেরোই, কম্বলের ভেতর যখন ঢুকেছি আমি রীতিমতো শুয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই এলে তখন খাওয়া দাওয়া করবো। তো চলো, এই ছিল আমার আর কি বছরের শেষ দিনটা, এইভাবেই কাটালাম সকাল থেকে নিয়ে। তো সবার সাথে বেশ Enjoy করলাম। জানি না কালকে বছরের প্রথম দিন কি হবে, কী করে। প্রথম তো সবার আগে যেটা করি প্রতি বছর করে আসি সেটা হলো মন্দিরে যাওয়া। আর দেখি সকালবেলা উঠে আগে ঘরে পুজো টুজো করে মায়ের দর্শন করতে যাব মন্দিরে।